গত ভিডিও এর প্রশ্নের উত্তর চৌষট্টিটি। সেনাবাহিনীর ভাইবা কমন প্রশ্ন পার্ট চার। আজ জানব দশটি প্রশ্ন ও তার উত্তর। চলুন শুরু করা যাক। একচল্লিশ, কোন কোন বাহিনী নিয়ে সামরিক বাহিনী গঠিত? উত্তর, সেনা, নৌ ও বিমান বাহিনীর সমন্বয়ে সামরিক বাহিনী গঠিত। বিয়াল্লিশ, বাংলাদেশের সেনা কল্যাণ বিভাগ কোথায় অবস্থিত? উত্তর, মতিঝিল, ঢাকায় অবস্থিত। তেতাল্লিশ, যুদ্ধের সময় ব্রিগেড আকারে কতটি ফোর্স গঠন করা হয়েছিল? উত্তর, Z force, S force, K force, মোট তিনটি আকারে ফোর্স গঠন করা হয়েছিল। চুয়াল্লিশ, যুদ্ধের সময় জেড ফোর্সের কমান্ডার কে ছিলেন? উত্তর, লেফটেন্যান্ট কর্নেল জিয়াউর রহমান। পঁয়তাল্লিশ, যুদ্ধের সময় এস ফোর্সের কমান্ডার কে ছিলেন? উত্তর, লেফটেন্যান্ট কর্নেল কে এম শফিউল্লাহ। ছয়চল্লিশ, যুদ্ধের সময় কে ফোর্সের কমান্ডার কে ছিলেন? উত্তর, লেফটেন্যান্ট কর্নেল খালেদ মোশাররফ। সাতচল্লিশ, যুদ্ধের সময় বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল? উত্তর, সাতটি সেক্টরে ভাগ করা হয়েছিল। আটচল্লিশ, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় কতজনকে বীরশ্রেষ্ঠ উপাধি দেওয়া হয়? উত্তর, সর্বমোট সাতজনকে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় কতজনকে বীর উত্তম উপাধি দেওয়া হয়? উত্তর, আটষট্টি জনকে। পঞ্চাশ, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় কতজনকে বীর বিক্রম উপাধি দেওয়া হয়? উত্তর, একশো পঁচাত্তর জনকে। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় কতজনকে বীর প্রতীক উপাধি দেওয়া হয়? সঠিক উত্তরটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। নেক্সট ভিডিও পার্ট ফাইভ দেখতে চোখ রাখুন Army Man YouTube channel, just for you.